তোমার মত দায়ার রাস আর পাবনা তোমার মতন দায়ার আয়ার রাস আর হবে না আর দেখা দিয়ে আগরাসুল চলে যে যহ না তোমার মত নдаяর নবী আর পাবনা তোমার মত নдаяর রাসূল আর না তোমার আশে কেউ তো রোদ পড়ি তোমার আশে কেউ রোদ রজা স্বরীপ সামনে করি আর রাজীপ জিয়ারতে গুনাহ থাকে না তোমার মতন দয়ার রসল আর হবে না তোমার মতন দয়ার নবী আর পাবনা নেরি বাচ্চারা হাক নেরি বাচ্চারা হাক মা তোমার দুধ ম আর তোমার দুধ খেলে পারি দয়ার নবী বাধা ছিল পাওয়া যাবে না তোমার মতন দয়ার রসল আর নাও তোমার মতন দয়ার নবী আর পাবনা ভাই সবাই আমরা আরেকবার একবার মহাবুতু চারজিৎ রুদ ইরাইমটা পড়িনাল্লা হুম সল্লি আলা মোহাম্মদ ইওয়ালা আলী মোহাম্মাদ কামা সল্লাইতা আলা ইবরাহিম ও আলা আলী ইবরাহিমা ইতনা হামিদুম উম

মন্ত্রী তোলা মেকেরা আমার সম্মুখের শ্রদ্ধা বয়োজ্যেষ্ঠ বাবা জীবনের যুবক ভাইয়েরা পর্দার আড়ালের মা বোনেরা আমার সম্মুখের কচি কচি স্নেহের বাচ্চারা সকলকে জানায় আমার বুক ভরা ভালোবাসা সালাম আসসালামু আলাইকুম রহেমাতুল্লাহি ওবার কাতুল আলহামদুল্লিল্লাহ সমস্ত প্রশংসা আহমদনাদ সে মহান আবদুল আলামিনের জন্য যে মহান আব্দুল আলামীন আমাদেরকে আজকে বিভিন্নগুলার মজলিস থেকে বাছাই করে নিয়েছে মহান অব্দুল আলামিন তার পবিত্র রহমতের মজলিসে আমাদেরকে কিছুক্ষণ বসার সুযোগ করে দিয়েছেন বাপজি এটা আমাদের বাহাদুরি নয় নবীজি বলেছেন আল্লাহ যাকে ভালোবাসেন মহান তার তার বান্দাদেরকে নিয়ে এসে বসে বলুন তাহলে আমরা যেখানে বাপজি আসতে পেরেছি জানতে হবে যে নিশ্চয় আল্লাহর কোনো করোনা আছে আমাদের ওপরে তা আমরা এসে বসতে পেরেছি তাই মহান আব্বুল আলমিনের দরবারে শুক্রিয়া শুরু বাদাই করে বলুন আলহামদুলিল্লাহ তারপরে পরে আপনার আমার নবী যিনি ধর্মের গুরু বিশ্ববারণ্য নেতা নবী কুল শিরোমণি পয়গম্বর আজাব যিনি সৈয়দুল মুরসালিন ও খাতামুন নবিয়িন যিনি এ কিবরিয়া আশরাফুল আম্বিয়া যিনি হায়াতুন নবী জিন্দা নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহুয়া সাল্লামের ওপরে অগণিত সালাম বর্ষিত হোক অর্পিত হোক সকলে ইসলাম দ্রুদে বায্য ভাই আমি আপনাদের সম্মুখে কোরানুল কারিম থেকে বেশ কয়েকটা এত টুকরা তেলাওয়াত করেছি তার পরে পরে বিশ্ব পবিত্র জবান থেকে মাত্র আমি দুটো হাদিসের টোকরা পাঠ করেছি যথা যের মধ্যে আমার বক্তব্য আমি ইতি করব ভাই আমি চরম খুশি হয়েছি আপনাদের গ্রামেরই ছেলে হাজরত মাওলানা মুফতি মানারুল ইসলাম সে মাদ্দুল আলী আপনাদের গ্রামেরই তো ছেলে ওনার বাড়িতে বাপটি নিয়ে গিয়ে খাওয়া দাওয়া আমাকে করালে আমি জানি না আপনারা ওনাকে কতটা ভালোবাসে আমি যতটা ওনার সাথে বাপজি মিশেছি দেখেছি উনি একজন খুবই ভদ্র আলে এবং যোগ্যতাপূর্ণ ছেলে মানুষ হলো আপনি ধারণা করতে পারবেন না যে আল্লাহ রাব্বুল আলামিন এত জ্ঞান দান করেছে ওনাকে তো উনি বলছিলেন ইসু ভাই ঈদের দিনে একটি দোয়ার মজলিস আমরা আয়োজন করেছি আপনাদের এই গ্রামের কারগোজারই শোনাচ্ছেন হ্যাঁ আপনাদের এই মসজিদের দিনে যোগ্যতম ইমাম এ ভাই জানতো নাকি হ্যাঁ ইনারও কথা বলছিলে যে আমরা দুজন আই মানুষকে একটু বুঝে এই ঈদের দিনে নাকি বলে এখানে গান বাজনা হতো অনেক জায়গাতে হচ্ছে আমিও আপনাদের দোয়াই আমি যেখানে নামাজ পড়াই ওখানেও ভাবছি দিন থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত ওখানে একটা দোয়ারমদলি শুনেছি কেরাতের প্রতিযোগিতা আমি আস্তে আস্তে আপনাদের এখানেও শুনছিলাম এই উদ্যোগটা নিয়েছেন এখানকার যুবক ছেলেরা খুবই ভালো আপনাদের তো লালবাগের দিক দিয়ে তো মানুষ যাতায়াত করছে আর আমাদের তো গ্রাম ঘাসপুর একেবারে লোকাল এখানে তো সাফ হবই কিন্তু আমার মনে হয় এই বছর যা গাড়ি চলছে নারী আর পুরুষ একদম মিলে বাচ্চা বাচ্চা ছেলেরা আর বাচ্চা বাচ্চা মেয়েরা একদম সমানে ছুটা ছুটি করছে এক এক সঙ্গে দেখা যাচ্ছে কুড়ি খান বাইশ খান করে মোটরসাইকেল ভাই হয়তো দোয়ার মজলিস আপনার আলোচনা করেছেন এই দিকে নিশায় এই গ্রামের ছেলেগুলো আমার মনে হয় যে যায়নি ওইভাবে ছুটি করতে এটা ভালো কাজ দোয়া করব আল্লাহ যেন আপনাদেরকে বেঁচে থাকা পর্যন্ত প্রতি ঈদে এরকম রহমতের দোয়ার মজলি যেন আপনাদের দ্বারাই করে নেন বলুন আল্লাহুম্মা আমিন গরস্থানে বাপজি যারা সে আছে মায়াত হয় আপনার আব্বা মা দাদা দাদি আমাদের কেউ না কেউ আছে শুয়ে তারা চাতক পাখি না চেয়ে থাকে একটু যেন আমাদের জন্য কেউ যেন দোয়া করে কিন্তু ভাই মানুষ তার ভালো কাজ মানুষ মানতে চায় না আমি যে মহল্লায় নামাজ পড়াই আমি কথাগুলো বলছি ভাই দেন কয়েকটা মোবাইলে রেকর্ডিং হচ্ছে আমার মনে হয় আমারও মুসল্লি যারা আমার পেছনে আজকে ঈদের নামাজ পড়লো ওরা হয়তো লাইভে ওরা হতে এখনো দেখছে আমি দেখেছি ওয়াজ করলি স্টেজ থেকে নামার পর অনেক মুসল্লি আবার পেছনে যারা নামাজ পড়ে অনেক যুবকরা খুবই কাছে আমার ফোন করে যে হজুর রাত্রে ওয়াজ করছিলেন আমরা শুনছিলাম আমি চিন্তা করছিলাম যেটা মানুষ বাপ দাদার আমল থেকে যেটা করে আসছে সেটা তোলা অত সহজ নয় এই যে আপনাদের খেলা আজকে বন্ধ করে যে রহমত রিস এটা কি চটকার হয়ে গেছে কথা বলে অনেকে বাধা এসেছে যে করলে কি হবে একটু আনন্দ করছে করুক না অনেকেই বলেছে এরকম কথা তলামা আমার রসুল সল্ল লাও খো চালাও আলাই আসার পর অনেক কাজ কাজবাবজি দেখেছিলেন সেটা আমার জীবনে আমি বাস্তবে দেখেছি আমি এবছরও লক্ষ্য করে দেখলাম আপনাদের এলাকায় তারাবি নামাজ হয় নামাজের পরে চার রাকাত পর মোনাজাত হয় না লাস্টে একবার মোনাজাত হয় একটু কথা বল একদম লাস্টে যাই যাচ্ছে কোনো অসুবিধা নেই কিন্তু আমাদের এলাকায় লাস্টে মোনাজাত করলে অমনি ধরাম কেড়ে বুলি ফেলবে পাকা ফারাজি নবী দুশ্মন ই আল্লাহ রসুন ভালোবাসে না তারপরে আবার দেখা যাচ্ছে আপনার বেদাত কাজ আপনার আবা হয় নামাজের পরে তারা শেষে আমি জানি না আপনাদের এদিকে হয় কি না ওই হারদাম জামান যে প্রচলন দুরুদ যে বাপটি মিলাদ আগে করতো না সব এই দুরুদ বাপ যে হয় আমাদের এলাকায় আমি যেখানে ইমামতি করে ওখানে বাপটি কি আবত তাবলিক কি জিনিস বুঝতো না আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় হিকমতের সহিত কি আম বন্ধ হয়ে গিয়েছে বলুন আলহামদুলিল্লাহ তাবলিক জামাত এ জোর কি জিনিসটা ওরাও বুঝতো না আপনারা তো বুঝেন জোর কাকে বলে ডাক্তার মারহুম ডাক্তার সাব্বির সাহেব রহমাতুল্লাহ আলাই আল্লাহ আল্লাহকে জান্নাতবাসী করুন করুন বলুন আল্লাহ ওনাকে আমি আমার মসজিদে নিয়ে এসেছিলাম মুসল্লিদের সাথে আলোচনা করছি যে আমি এখানে একটা ওই ডাক্তার সাব্বিকে নিয়ে এসে একটু কোরআন হাদিসের কথা আলোচনা হবে এরা আমার কথা শুনে কবে বলে অমুক তারিখে শুক্রবার ওরা গিয়ে প্যান্ডেল ভাড়া করে চলে এসেছে ওরা ভেবেছে যে জালসার মতন মনে হয় প্যান্ডেল করতে হয় বারণ করলাম লাস্টে তখন ওরা বুঝতে পারলো যে ইউসু সাহেব তাবলিক চালু করলো আমি কেন বলছি কথাটা ওই হারদাম জাবান ওটাও পাবজি চালু ছিল এই বছর আলহামদুলিল্লাহ একইবার বাতিল বন্ধ হয়ে গিয়েছে দুরুদ ইব্রাহিমটা বাবজি শেষের বেলায় পড়িয়েছে আর দুরুদ ইব্রাহিম পড়া ভালো না খারাপ একটু কথা বল আমি দেখছি পড়তে নিচে না তো দেখা যাত আপনার গোটা দশেক লোকের ঠুট লড়তো বাদ সব চুপচাপ জিজ্ঞাসা করতাম যে দুরুদ ইব্রাহিম মুখস্থ নাই বলে না কিন্তু ওই হারদাম জামানটা বাপজি ছোট বড় সবারই মুখস্থ। কারণ জন্ম নেওয়ার পর থেকে ভাই আমার বলার তো সেই যেটা চালু থাকে সেটা বাপজি বন্ধ করা খুবই কঠিন আলহামদুলিল্লাহ আপনারা যে বাপজি এই যে গান বাজনা বাদ দিয়ে যে একটা দোয়ার মজলি সায়জন করেছেন মানুষ দোয়ার বাবজি কাঙ্গাল আমাদের আব্বা মা দাদা দাদি অনেকে চলে গেছে শেষের বেলায় আমরা খাস করে দোয়া করব বলুন আলহামদুলিল্লাহ তো আমি বলছিলাম যে আলহামদুলিল্লা সাল তিনি দোয়ার ব্যাপারে বলেছেন আর দোয়াও ইবাদা দোয়া হচ্ছে সমস্ত এবাদতের মাগাস বলুন আলহামদুলিল্লাহ আমরা সম্মিলিতভাবে দোয়া করি আমার বিশ্বনবী জনাবে মহম্মদ রসুল আলাহরুন সাল্লো লাউ হো তায়ালা আলাইহুয়া সাল্লাহ এ নবী আমা উনিও মাবজি দোয়ার কথা বলেছেন উনিও দোয়া করেছে কেতাবে লিখেছে আল্লাহ রসুল সাল্লো লাউ হো তায়ালা আলাইহুয়া সাল্লাম যখন মৃত্যু শয্যায় ছটপট করছিল আমরা হয়তো অনেকই জানি বিশ্বনবী আমা মৃত্যুর আগে মাথার যন্ত্রণায় 13 দিন কাতর হয়ে পড়েছিল বলেন আলহামদুলিল্লাহ কতদিন বললাম 13 দিন নবীর মাথা যন্ত্রণা শুরু হয়েছিল তা আল্লাহর নবী রহমতের নবী আমার এই 13 দিন বাচ্চা আপনার যন্ত্রণা অবস্থায় থাকায় বিশ্ব নবী ইন্তেকাল করা 3 দিন আগে এই জরুরি নবী আমার সাহাবায়ে کرام দিকে লক্ষ্য করে দেখলেন সাহাবায়ে کرام সকলেই বাপ জামার বিশ্ব রসুলকে কে নিয়ে বসে আছে রাহমতের নবী দাগ দিয়ে বললেন ওগো ওমর ও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা দুমা ইন তোমরা দুজনে দাঁড়িয়ে যাও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনুহু তিনি আপনার দাঁড়িয়ে গেলেন